আগে, আগে চলেন।
স্যার, আপনারা আজকে একটা জুয়া বিরোধী অভিযান সংগঠিত করেছেন, এই বিষয়টা আপনাদের কি প্রতিক্রিয়া?
অ্যাকচুয়ালি আজকে আমি একটা ইনফরমেশন পাই যে অভিচরণে ওইখানে একটা মেলাকে কেন্দ্র করে ওই জুয়ার আসর চলছে। তখন আমি সিআরপিএফ এবং টিএসআর, আমাদের অন্যান্য অফিসার নিয়ে ওইখানে রেড করি। রেড করার পর আমরা জুয়া খেলার স্থল থেকে জুয়া খেলার সামগ্রী এবং টাকা সহকারে দুইজনকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এবং অন্যান্যরা আমাদের দেখে ওইখান থেকে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তারপর আমরা দুজনকে ধরতে সক্ষম হই এবং ঘটনাস্থল থেকে আমরা তাদেরকে সার্চ করার পর তাদের কাছ থেকে আমরা 4020 টাকা সিজ করি তাদের কাছে পেয়ে।
স্যার, তার নাম এবং কোথা থেকে এসছে, এই বিষয়টা কি কিছু জানা গেছে?
একজনের বাড়ি হলো বিষ্ণু সরকার, বাড়ি গোপালনগর, সরকারপাড়া, আন্ডার সিধাই পিএস। আরেকজনের বাড়ি হলো সুবীর দেব, বাড়ি খোয়াই, আন্ডার খোয়াই পিএস।
যে জায়গাতে অভিযানটা করেছেন, ওখানে কি কোনো মেলা টেলা বা কোনো এমন কিছু ছিল যাকে কেন্দ্র করে?
এখানে একটা মেলা ছিল।